ব্যাম্বো টি কত করে?
যেটা হচ্ছে পাহাড়ি তেঁতুল।
পাহাড়ি তেঁতুল না?
হ্যাঁ, পাহাড়ি তেঁতুলের মধ্যে আপনার টক ঝাল মিষ্টি।
হ্যাঁ, ঢাকাতেও আমরা তেঁতুল চা খাই, আর এখানেও খেলাম। ডিফারেন্সটা হলো
আসেন মামা, টাকা দিয়ে বাঁশ খান, পিনিকের জিনেক।
সাজেক লেখা হয়েছে।
লেখা শেষে এরকম হয়, ওটা দেখতে পাচ্ছেন। এখানে যেমন নিমন লেখা হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি। আপনি কি বাঁশ খাওয়ার জন্য এসেছেন? খাগড়াছড়ি আসার পর থেকে যে আপনি যে বাঁশ খাচ্ছেন, তা আপনার অনুভূতি কি?
ব্যাপক ব্যাপক মজা।
ও মজা, বাঁশ খাওয়া অনেক। এই বাঁশে কি আইক্যা আছে নাকি আইক্যা ছাড়া? এখানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। আচ্ছা, এইটাও কি তোমাকে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে নাকি? ও কি নিতে পারছে? তোমার পাশে যে বন্ধুটা আছে?
নিচ্ছে নিচ্ছে
নিচ্ছে নিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না তো? হঠাৎ করে সন্ধেবেলা বৃষ্টি নামলো, আর এই যে দেখেন গাড়ির সামনে মেঘ দৌড়াদৌড়ি করছে, যে সাদা সাদা কুয়াশার মতো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘ। যেটা দেখতে পাচ্ছেন এই পুরাটাই হচ্ছে মেঘ, যেন একটা অপার্থিব দৃশ্য আমরা এই রাতের বেলা দেখতে পাচ্ছি। হঠাৎ করে বৃষ্টি হলো, চারদিকে অন্ধকার। আমরা এখন একটু হেলিপ্যাডটা ঘুরবো। এই যে দেখেন কুয়াশাচ্ছন্ন অবস্থা, এই পুরাটাই হচ্ছে আসলে মেঘ। এখন মেঘের ঘনঘটা, মেঘ ভরে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের রিসোর্টের রাতের ভিউ। এখন সবাই বের হয়েছে একটু চিল করার জন্য। আমরা এখন যাব হেলিপ্যাডে। শুভরাত্রি বন্ধুরা, আমরা আবার অটোতে উঠছি। এই সাজেকে ঘোরার সিস্টেম হচ্ছে আপনারা যে অটো কিংবা জিপ রিজার্ভ করবেন, ওই জিপে করেই আপনারা এখানকার বিভিন্ন স্পটে ঘুরবেন। আমরা এখন হেলিপ্যাডের ওইদিকে যাব, যেহেতু রাত হয়ে গিয়েছে। আর রাত হওয়ার কারণ হচ্ছে আমরা বিকালের স্কোয়াডে এসেছি। যদি সকালবেলা আসতাম তাহলে কিন্তু আরো ভালো ভিউ পেতাম, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, একদমই কুটকুটে অন্ধকার। কিন্তু ভালো ব্যাপারটা যেটা, বৃষ্টি হচ্ছে, মেঘ ওড়াউড়ি করছে, এটাই একটা অপার্থিব দৃশ্য তৈরি করেছে। আমরা এখন মেঘের সমুদ্র দিয়ে অটোতে করে যাচ্ছি।
এটাই হচ্ছে রাতের সাজেক। এখানে রাত হলেই যেন মেলা বসে, সবাই ঘুরতে বেরোয়। আর আমরা এখন ঘুরতে বের হয়েছি। আমরা এখন যাব সরাসরি হেলিপ্যাড, আর ওখানে গিয়ে বেশ কিছু জায়গা রয়েছে, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি।
বাংলাদেশে দার্জিলিংয়ের ফিল পাওয়ার জন্যই মূলত সবাই এই খাগড়াছড়ির সাজেকে বেড়াতে আসেন। তবে অনেকেই কিন্তু এখানে এসে মেঘ দেখতে পারেন না, কারণ সবসময় মেঘ থাকে না। কিন্তু আমাদের ভাগ্য খুবই ভালো, আসার সাথে সাথেই এখানে মেঘের ঘনঘটা শুরু হয়ে গেল। অনেক সময় তো এমনও হয় মেঘ থাকে কিন্তু সেটা রাস্তার লেভেলে থাকে না, হয় উপর থেকে বৃষ্টি হয়, নয়তো পাহাড়ের নিচে দুধ সাদা হয়ে জমে থাকে। আজকে আমরা একেবারে দার্জিলিংয়ের ফিল পাচ্ছি, মেঘের লেভেল একেবারে আমাদের গা ছুঁই ছুঁই করছে।
পুরা কুয়াশায় ঢাকা, এগুলো সবই হচ্ছে মেঘ।
বর্তমানে আমরা আমাদের রিসোর্ট থেকে এখন ছুটে চলছি হেলিপ্যাডের উদ্দেশ্যে। মূলত সন্ধ্যা হলেই ওই জায়গাটা একেবারে জমজমাট হয়ে ওঠে। নানা রকম খাবার দাবারের পাশাপাশি গান বাজনা, আড্ডা, হৈহুল্লোড় সবকিছুই পাওয়া যায় ওই এলাকায় গেলে, যেন পাহাড়ি এবং দেশীয় কালচারের একটা অন্তহীন মিলবন্ধন।
প্রচন্ড ঝড় বৃষ্টি আশেপাশে, আর এই জায়গাটা পুরোটা মেঘে ভরে গিয়েছে। আমরা এখন সেই মেঘের সমুদ্র দিয়েই ছুটে চলছি সিএনজিতে করে।
এই মেঘের মধ্যে চলা কিন্তু আলাদা একটা ফিল দেয়, এটা কিন্তু কুয়াশার মতো নয়, অনেকটা ভেজা ভেজা একটা অনুভূতি পাবেন আপনারা।
অবশেষে আমরা কিন্তু হেলিপ্যাডে চলে এসেছি।
আর ঠিক যেমনটা আশা করেছিলাম তেমনটাই হলো। এখানে যেন রীতিমতো লোকজনের মেলা বসেছে। মূলত সন্ধ্যা হওয়ার পরই লোকজনের আনাগোনা এই অঞ্চলে বেড়ে যায়। তবে সাজেকের রিসোর্টগুলো পোড়ার আগে কিন্তু এখানে এত লোকজনের ভিড় হতো না। তখন বেশিরভাগ লোকজনই ওই মনটানা হোটেলের আশেপাশে গান বাজনায় মত্ত থাকত। কিন্তু এই মনটানা পুড়ে যাওয়ার পরে এই গান বাজনার আসর অনেকটাই কমে গিয়েছে, যার কারণে বেশিরভাগ লোকই এই হেলিপ্যাডে এসে ভিড় করে।
বন্ধুরা, আমরা সাজেক জিরো পয়েন্টে চলে এসেছি। চলুন আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে বিভিন্ন টাইপের খাবারের দোকান রয়েছে, নানা রকম খাবার রয়েছে। জিলাপি পাবেন, আরো বিভিন্ন আইটেম রয়েছে, ফল আছে বিভিন্ন রকম, পেঁপে আছে, আনারস আছে, শসা আছে, এখন আমের সিজন, আম রয়েছে, কলা আছে, ভুট্টা আছে। আর এই পাশে চা আছে, আমরা এখন একটু চা খাবো। চা কত করে?
রং চা, দুধ চা, তেঁতুল চা, কফি।
এই ব্যাম্বোটি কত করে?
হ্যাঁ, বাচ্চা ব্যাম্বুতে রং চা 20 টাকা, দুধ চা 30 টাকা, তেঁতুল চা 30, কফি 40,
30। আচ্ছা, এই দুধ চাটা কত বললেন?
30 টাকা।
দাদা 4টা তেঁতুল চা, একটা দুধ চা। ঠিক আছে, ভালো করে বানান। হ্যাঁ, আমি বানানোটা দেখবো কিভাবে বানান।
প্রথমে এই গরম পানি দিয়ে ওয়াশ করা হয় বাস। যেটা হচ্ছে পাহাড়ি তেঁতুল।
পাহাড়ি তেঁতুল না?
হ্যাঁ, পাহাড়ি তেঁতুলের মধ্যে আপনার টক, জাল, মিষ্টি।
হ্যাঁ, ও টক ঝাল মিষ্টি তিনটাই থাকে।
হ্যাঁ, তিনটাই থাকবে।
আচ্ছা দেখি এটা কিরকম। এই যে দেখেন তেঁতুল, টক ঝাল মিষ্টি। দুধ চাই কি দেন?
এই যে পাউডার দুধ আর চিনি।
সাজেকে বসে এক কাপ পাহাড়ি চা খাওয়ার মজাটাই আসলে আলাদা, আর পাশাপাশি চা বিলি বন্টন করার একটা আলাদা মজা রয়েছে। তাই আমিও সবাইকে চা বিলিয়ে দিতে মত্ত হয়ে পড়লাম।
এই যে ভাবিজি, ধন্যবাদ দাদা। বন্ধুরা একটু খেয়ে দেখি আসলে কেমন খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ খুব ভালো। ঢাকাতেও আমরা তেঁতুল চা খাই, আর এখানেও খেলাম। ডিফারেন্সটা হলো এখানে র মেটেরিয়াল একদম ফ্রেশ, আর ঢাকারটা একটু ডিফারেন্ট, এই পার্থক্য যা। আর সেই হিসাবে বিবেচনা করলে আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আসেন মামা, টাকা দিয়ে বাস খান, পিনিকের জিনিস পার শোষা হবে।
মামা বাঁশ কোথায় মামা?
বাস, এটার সাথে বাস দি।
হ্যাঁ, ও এটাই হচ্ছে বাঁশ খায় না টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাস, টাকা দিয়ে বাস খাবেন।
এখানে আরো বিভিন্ন টাইপের খাবার রয়েছে, যেমন মোমো আছে, সাজলিক রয়েছে, চিকেন সাজলিক। সাজলিক কত?
120, মোমো 150।
আর এই যে মোমো না, আর ওইগুলো কি ভাইয়া সামনে?
এটা ব্যাম্বু চিকেন কচি বাঁশ 60 টাকা পিস।
ওইটা কত ব্যাম্বো চিকেন?
চিকেন পুলি পিঠা, চিকেন অন্তন, চিকেন রোল এগুলো 30 টাকা করে। ব্যাম্বু পাকোড়া 20 টাকা।
হেলিপ্যাডের পাশের দোকানগুলো থেকে খাওয়া দাওয়া শেষে এখন আমরা হেলিপ্যাডে চলে এসেছি। জায়গাটা প্রচণ্ড অন্ধকার, তবে লোকজনের সরগরমে খুবই ব্যস্ত। এখানে অনেকেই বসে বসে গান শুনছেন, তো অনেকে বসে বসে আড্ডা দিচ্ছেন। সবাই একান্ত সময় কাটানোর কারণে কেউ তেমন একটা আলো জ্বালাচ্ছে না। আমরাও তাই অনেকটা আলো আঁধারির ভেতরে বসে এখন আড্ডা দিচ্ছি। আর এরই মাঝে শুরু হয়ে গেল একদল পর্যটকের লাইভ পারফরমেন্স। আমরাও দুই একটা গান বসে বসে শুনলাম।
ওই নদী চায় বারে বারে সাগর ডাকুক, তবু চায়।
লতা তারে জড়িয়ে রাখো। নদী চায় বারে বারে সাগর ডাকু, তরু চায় লতা তারে জড়িয়ে রাখো। আমি চাই তুমি ডাকো, পথ চেয়ে বসে থাকো আমারই আশায়। সবাই সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
এখানে বাঁশে লেখা হয়।
80 টাকা, 60 টাকা।
হ্যাঁ, এগুলো 60 টাকা না?
হ্যাঁ, নাম এরকম করে লেখা হয় আর ডিজাইনগুলো এরকম সাজেক লেখা হয়েছে।
হ্যাঁ দাদা, এই পানির পটগুলো কত?
এটা 200 টাকা ভাইয়া, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। এত কেন?
জি, নাম নাম লেখা সহ ভাইয়া।
না, সেটা সহই তো, আগে তো একটু কম ছিল।
এটা হচ্ছে ডিজাইন করতে হয়, গ্যাস খরচ করতে হয়, এটা বাস কিনতে হয়, সেই জন্য আর কি। আগের সময় তো বাস অনেক অ্যাভেলেবেল পাওয়া যেত, এখন হচ্ছে বাগান থেকে কিনতে হয়।
এই যে দেখেন এখানে লেখা হচ্ছে, নাম লেখা হচ্ছে। এভাবে আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে কিন্তু নামগুলো লেখা হয়। তারা শুধু নামই লেখে না, তার পাশাপাশি বিভিন্ন ডিজাইনও করে। খুবই চমৎকার হাতের কাজ। এই যে দেখেন খুব চমৎকার করে এস লেখলো, আর লেখা শেষে এরকম হয়, যেমনটা দেখতে পাচ্ছেন। এখানে যেমন নিমন লেখা হয়েছে, আবার এদিকে ডিজাইন করে দেওয়া হয়, এদিকে সাজেক লেখা। এখানে ট্রে রয়েছে, এই বড়গুলো হচ্ছে 350 আর ছোটগুলো হচ্ছে 300। এই যে এগুলো 300 আর বড় সাইজ 350। শেষ পর্যন্ত অনেক দামাদামি শেষে এই এক জোড়া 150 টাকা করে আমরা নিয়ে নিলাম। আসলে ছোটগুলা 150 আর এই যে বড় যেটা আছে এইটাই 100-র নিচে বিক্রি করবে না। আমাদেরটা এখন লেখা হচ্ছে, এখানে ডিজাইন করা হচ্ছে। এই যে গ্যাস শেষ হয়ে গেলে আবার গ্যাস ভরতে হয়।
এই দেখেন এখানে লেখা শেষ, এখন বার্নিশ করছে। অবশেষে আমরা আমাদের নাম লেখা কমপ্লিট করে এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আবার খাবার রেস্টুরেন্ট থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
শুভরাত্রি বন্ধুরা, আমরা রাতে এখন খাওয়ার জন্য এসেছি। দেখি এখানে কি ধরনের কি খাবারের ব্যবস্থা রয়েছে। দাদা, আপনাদের খাবারের কি কি আছে ফ্যাসিলিটি?
আসসালামু আলাইকুম। যে খাবার ফ্যাসিলিটি আমাদের 3 বেলা প্যাকেজ আছে, পাহাড়ি ব্যাম্বু চিকেন, সাদা ভাত, ডাল, সবজি, আলু ভর্তা, প্রতিজন হচ্ছে 700 টাকা করে। আর চিকেন হচ্ছে একটা বাসে 4 জন খাওয়া যায়। ভাত, ডাল, সবজি, আলু ভর্তা হচ্ছে আনলিমিটেড।
মানে আপনি দুপুরের খাবার, রাতের খাবার এবং সকালের খাবার, এই তিন বেলা খাবারের জন্য 700 টাকার একটা প্যাকেজ।
জি, সকালে খাবার। জি জি জি, এগুলো
আচ্ছা, রাতে কি দিচ্ছেন আপনি? ব্যাম্বো বিরিয়ানি,
ব্যাম্বু বিরিয়ানি, বারবিকিউ আর পরোটা, সস, সালাদ, কোল্ড ড্রিঙ্ক
মানে ব্যাম্বো বিরিয়ানি অথবা বারবিকিউ।
অথবা বারবিকিউ, দুইটা অপশন যে কোনো একটা অপশন নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর সকালে ভুনা খিচুড়ি যেটা থাকে আর কি।
জি জি জি। আর এগুলো
আর এইখানে প্যাকেজ 2, এটা কত? 650।
650 হচ্ছে ব্রয়লার প্যাকেজ, আর এই হচ্ছে দেশি মুরগির প্যাকেজ।
এটা হচ্ছে টোটালি ব্রয়লার প্যাকেজ।
আর যদি আপনার প্যাকেজ যদি খেতে না চান, এখানে খুচরা একটা আছে, এখানে খুচরা ক্ষেত্রেও খাওয়া যেতে পারে।
আমরা আসলে প্যাকেজ খাবো। আচ্ছা দাদা, একটা কাজ করেন, আমাকে এই যে 2 নম্বর যে প্যাকেজটা আছে, 650 টাকার যে প্যাকেজটা আছে, এইটা আমাকে দেন।
জি জি জি
আমরা হচ্ছে 5 জন, হ্যাঁ, 5 জনের জন্য এইটা আমাকে দেন তাহলে, ঠিক আছে?
জি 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 জি, ওকে।
তাহলে এখন আমরা কি খাবো? এখন আমরা বারবিকিউ পাবো নাকি?
এখন হচ্ছে জি, এখন বারবিকিউ পাবে, পরোটা, সস, সালাদ।
বারবিকিউ আর হচ্ছে যে ব্যাম্বো বিরিয়ানি।
জি জি জি
আচ্ছা, তাহলে আমাদের 4 জন খাবে হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি, আর আমি খাবো বারবিকিউ।
জি জি জি, অবশ্যই দেওয়া যাবে।
তাহলে খাবারটা একটু কাইন্ডলি রেডি করে দেন, ঠিক আছে? বন্ধুরা, আমরা এই যে 2 নম্বর প্যাকেজ আছে এইটা নিয়ে নিলাম। এখানে আমাদের জন্য বারবিকিউ হচ্ছে। দিনে কয়টা করেন বারবিকিউ?
তিনি হচ্ছে ভাই, এগুলো হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড, মানে আপনারা আসলে অর্ডার দিলে হবে, আর আপনারা না আসলে আমাদের অর্ডার নাই।
তারপরে এভারেজ কয়টা হয় মোটামুটি?
এভারেজ মোটামুটি কাল পরশু 3 দিন ধরে 60 পিস 70 পিস এরকমই সেল হইতেছে আর কি।
ফার্মের মুরগি দিয়ে করেন না?
যে এগুলো হচ্ছে ফার্ম মুরগি, পোলট্রি মুরগি বলে আর কি।
বারবিকিউ তো ফার্মের মুরগি ছাড়া হয় না। হ্যাঁ,
আশা করি ভালো হবে। আমাদের সাদা অর্কিড ইন্ডাস্ট্রি যদি ভালো মানের খাবার খেতে চাইতে হলেন আর চলে আসেন, একবার টেস্ট করে দেখবেন, অন্তত খুব ভালো মানের খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন সব এখানেই পাবেন। যখন মশলা দেওয়া শেষ, এই যে প্রায়গুলো হয়ে গেছে, যখন হওয়ার পরে এখানে টমেটো সস আর সরিষার তেল, ভালো তেল মাখাইয়া আবার দিয়ে দেয়া। এগুলো এপিট উপিট করে দিতে হয় মশলা, না হলে মজা পাবেন না, টেস্ট পাবেন না।
অলরেডি আমাদের বাচ্চা কাচ্চা বাহিনী চলে এসেছে। আর এখানে আমাদের একজন ভোজন রসিক আছে, সে পুরান ঢাকার স্পেশাল ভোজন রসিক। আচ্ছা দাদা, আপনি কি ভাত খেয়ে এসেছেন নাকি বাসায় গিয়ে খাবেন? আপনি কি ভাত খেয়ে এসেছেন নাকি বাসায় গিয়ে খাবেন? আসলে উনি কথা বলতে পারে না, উনি মানসিক প্রতিবন্ধী। সে কিন্তু খুব ভালো মাংস রান্না করতে পারে আর খিচুড়ি আমরা বহুবার খেয়েছি। আর এরই মধ্যে আমাদের আর একজন লোক চলে এসেছে, একজন হেভিওয়েট খাদক। ভাই
জি, আসসালামু আলাইকুম।
আপনি কি জন্য আসছেন এখানে?
আমি একজন ওস্তাদ জি, মানে সারগাম গেতে গেতে গলার এই অবস্থা।
আচ্ছা আপনি একটু গান শুনান তো আমাদেরকে।
না, যেহেতু ওস্তাদ জি, তোমাদের মতো লোককে আমি শিখাতে শিখাতে গলার এই অবস্থা করে ফেলেছি।
আচ্ছা আপনি আসলে এখানে কি খাওয়ার জন্য এসেছেন?
এখানে ব্যাম্বো
মানে বাঁশ? আপনি কি বাঁশ খাওয়ার জন্য এসেছেন?
না, মানে হাঁস খেতে চেয়েছিলাম।
আপনি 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 প্রথমেই বললেন ব্যাম্বো, মানে আপনার কি বাঁশ খুব পছন্দ?
আমি হাঁস খেতে এসেছিলাম, এখন বাঁশ খেয়ে যাচ্ছি।
না, এই যে মানে খাগড়াছড়ি আসার পর থেকে যে আপনি যে বাঁশ খাচ্ছেন, তা আপনার অনুভূতি কি?
ব্যাপক ব্যাপক মজা,
ও মজা বাঁশ খাওয়া
এত টেস্ট।
এবং আচ্ছা এই যে দুপুরবেলা আপনি কি খেয়েছেন?
বাঙালিরা যে বাঁশটা দেয় ওটা খারাপ, ভালো না, পাহাড়ি বাঁশ ভালো।
হ্যাঁ, এখানের বাঁশটা ভালো। আচ্ছা এই বাঁশে কি আইক্যা আছে নাকি আইক্যা ছাড়া?
এরকম কিছু নেই।
ও সরি, আমি ভুল বুঝছি। তার মানে আপনি ব্যাম্বো চিকেন খেতে চাচ্ছেন।
জি জি জি,
ও আচ্ছা, আমি ভাবছিলাম বাঁশ বোধহয়।
না আপনি শেষ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আর এই রাতে কি খাবেন?
জি,
ব্যাম্বো বিরিয়ানি।
ব্যাম্বো বিরিয়ানি
আচ্ছা আচ্ছা, এটা এর আগে কখনো খেয়েছেন দাদা?
না, আমি পূর্বে খাইনি, বর্তমানে খাবো, ভবিষ্যতে খাবো কিনা জানি না,
ও আচ্ছা,
আজকে দেখি।
আজকে থেকে শুরু।
জি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। আর এখানে আমাদের ছোট্ট সোনামণি রাফিয়াত আছে। বাবু কেমন আছো? তুমি এখন কি খাবে? কিছু খাবে না? এই হচ্ছে তার সমস্যা, সে কিছু খেতে চায় না, কিন্তু জোর করে হলেও তাকে খাওয়াতে হবে। তুমি আজকে সারাদিন অনেক ঘুরেছো, তোমাকে খেতেই হবে, ঠিক আছে? আচ্ছা অল্প করে একটু রাইস খাবে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি। এই যে বড় বাঁশে করে এটা রান্না করা হয়। একজনে কয়টা?
একটা দিয়ে দুজন।
ও আচ্ছা, একটা বাসে দুজন খেতে পারে না? এটা নর্মালি কয় টাকা নেন প্যাকেজ?
750 টাকা দেশিটা, ব্রয়লারটা 600 টাকা।
আমাদের ব্যাম্বো বিরিয়ানি রেডি হচ্ছে। আমি অবশ্য বিরিয়ানি খাবো না, আমি খাবো হচ্ছে এই বারবিকিউ, কিন্তু আমার সাথে যারা এসেছে তারা এই বিরিয়ানি খাবে। আমাদের ব্যাম্বো বিরিয়ানি চলে এসেছে।
এই একটা বাসে যে খাবার থাকে তা দুজনের জন্য এখানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, নিয়ে নিয়ে খাওয়া যাবে। তোমাদের বিরিয়ানি চলে এসেছে। আমরা এখানে পরোটা একটু টেস্ট করে দেখি আসলে কেমন, আর সাথে বারবিকিউ চিকেনটাও দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুস্বাদু মাশাআল্লাহ, টেস্টি। আমরা এখানে তিন বেলা খাবারের প্যাকেজ নিয়েছি, আর এখন আমরা রাতের খাবার খাচ্ছি। রাতের বেলা সাধারণত ব্যাম্বো বিরিয়ানি অথবা বারবিকিউ সাথে পরোটা দেওয়া হয়। আমি বারবিকিউ নিয়েছি কারণ এটা আমার খুব পছন্দের একটা খাবার। এদিকে অন্যরা কিন্তু সবাই বিরিয়ানি নিয়েছে। দাদুরা, আমার প্যাকেজের সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। আর এইখানে আমার ছোট্ট বন্ধু এখন বিরিয়ানি খাচ্ছে। বন্ধু, তোমার এই বিরিয়ানি কেমন লাগছে?
অত্যাধিক সুস্বাদু,
সুস্বাদু, অত্যাধিক।
অত্যাধিক।
আচ্ছা, এইটাও কি তোমাকে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে নাকি? হ্যাঁ। আচ্ছা, ও কি নিতে পারছে? তোমার পাশে যে বন্ধুটা আছে?
নিচ্ছে নিচ্ছে
নিচ্ছে নিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না তো? যাচ্ছে তো?
হ্যাঁ, তৈলাক্ত বাস।
Easily easily.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে সবাই বাঁশ খায়, আর বাঁশ খাওয়ার মধ্যেই মজা। আমি এখন একটু বিরিয়ানি টেস্ট করে দেখবো এটা আসলে খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি, অসাধারণ ব্যাম্বো চিকেন বিরিয়ানি, বাট স্বাদে মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা এখানে খাবারের কোয়ালিটি নিয়ে নিঃসন্দেহে থাকতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো। সুতরাং খাওয়া দাওয়া করতে করতে কথা বলাটা সমস্যা, খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা হচ্ছে আমাদের রুম। সারাদিন পরে আমরা একটু রুমে এসেছি। এখন ঘুমের সময়, ঘুম শেষে কালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।